আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা Al Imran এর 172 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা 73 নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হলো যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, যাতে আমার রিচটা ভালো থাকে, রিচ যেন ডাউন না হয়। এই জন্য আপনারা একটু আমার জন্য একটা করে হলেও কমেন্ট করে যাবেন। আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। দেখেন লামের পর তাসিদ রয়েছে, যে হরফের পর তাসিদ থাকে সে হরফ দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে আমরা বলবো হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া যে জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, জি মাদে তাবাই, মনে রাখবেন। নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক, লাম জবর লা, ক্বালা, আল্লাযীনা ক্বালা, আল্লাযীনা ক্বালা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম যা নুনকে দেবে, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব। তাহলে আমরা পড়ব মিম নুন পেশ মুন। তাহলে কি বললাম? নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, মনে রাখবেন। আবার কালার বোর্ডের জন্য তাসিদ নুনের কমলা কালার রঙ থাকলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে বলবো লাহুমুন, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, না, সিন পেশ সু, না সু, ক্বালা লাহুমুন নাসু, ক্বালা লাহুমুন নাসু, হামজা নুন জের ইন, নুনে তাসিদ গুনাহ করা ওয়াজিব, নুন নুন জবর নান, নুনে তাসিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে নুনে তাসিদ থাকলে সেখানে অবশ্যই অবশ্যই গুনাহ করা ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ গুনাহ করব। আর কালার পড়ার জন্য তাসিদ হলো নুনের কমলা কালার রঙ করা থাকলে সেখানে আমরা অবশ্যই গুনাহ করব। আর তাসিদ হরফ দুইবার উচ্চারণ হয়, এটা মনে রাখবেন কলে। এই দে এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হবে। যেমন দেখেন ইন নান না, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইন নান না, সিন জবর সা, ইন নান নাসা, ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা। আমার সাথে বলবেন আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসা সরি নাসু ইন্নান নাসা। এরপরে কবজা দালকে দেবো, কব দাল জবর কদে, দালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো, তাহলে উচ্চারণ করবো কদে। জিম জবর জা, মিম জবর মা, জামা, কদে জামা, আইন পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান। তাহলে আমরা বলবো কদে জামাউ, কদে জামাউ। দালটা হলো কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচটা জসমলা ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু দালের জসমলা ধাক্কা দেবো, তাহলে বলবো কদে কদে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই ধাক্কা দেবো। তাহলে বলবো কদে জামাউ, লাম জোর লা, কাপ জা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, লাকুম, কদে জামাউ লাকুম। ফা যা খ কে দেবে ফা খ জবর ফাখ, শিন জবর শাও, ফাখ শাও, হা যা মিমকে দেবে হামিম পেশ হুম, ফাখ শাও হুম, ফাখ শাও হুম। কদে জামাউ লাকুম ফাখশাউহুম, কদে জামাউ লাকুম ফাখশাউহুম। ফাজর ফা, জালি জবর জা, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান, ফাজা, জা করে ঝিঝির আওয়াজে উচ্চারণ হবে, এটা মনে রাখবেন। ফাজা, দাল জবর দা, ফাজা দা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ফাজা দা হুম, ফাজাদাহুম। হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ই, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, তাহলে আমরা বলবো ই মা। দেখেন জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে এক টেনে পড়তে হয়, আবার জবরের বাম পাশে খালি থাকলে সেখানেও এক টেনে পড়তে হয়, দুটো মনে রাখবেন। তাহলে বলবো ই মা, নুন জবর নাও, ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না কেন বললাম দেখেন, এই যে তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনের পরে যদি তাসিদুল্লাহ ওয়াও থাকে তাহলে তানমিন এবং তাসিদুল্লাহ ওয়াও দুইটাকে মিলিয়ে পড়বো, কারণ ওয়াওটা হলো ঈদগাম বাগুন্না হরফ। আর কালার পড়ার জন্য যদি তানমিনের পরে কোনো হরফের উপর যদি তানমিনের পরে হরফের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তা তানমিন এবং পরে হর সবুজ কালার হরফের সঙ্গে মিলিয়ে গুণনা করব। তাহলে আমরা বলবো ইমানাও ফাজাদাহুম ইমানাও। তাহলে আমার সাথে একবার বলেন, কদে জামাউ লাকুম ফাখশাউহুম ফাজাদাহুম ঈমানাও।
এরপরে ওজর ওয়া কফ জোর ক, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ও ক, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান। তাহলে আমরা বলবো অকলু, অকলু। হামজা সিন জবর হাস, হাস বা পেশ বু, হাস বু, অকলু হাসবু। নুন যা লাম কে দেবে নুন লাম জবর নাল, হাসবুনাল, হাসবুনাল। লাম খারা জবর ল। আমরা এখানে লা না পড়ে ল পড়বো। কেন পড়বো দেখেন, এই যে আল্লাহ শব্দ, যদি আল্লাহ শব্দের এখানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে পূর্বে পড়তে হবে। তাহলে লামটাকে লা না পরে বলবো ল, আর লামের উপর যেহেতু খারা জবর সেখানে এক আলিফ টান, ল হা পেশ হু, ল হু, হাসবুনাল্লাহু, হাসবুনাল্লাহু। অকালু হাসবুনাল্লাহু। ওয়াজর ওয়া নুন আইন জার নি চাপ দে, ওয়া নি মিম জা লাম কে মিম লাম জার মাল, ওয়া নি মাল, ওয়া নি মাল। ওয়াজর ওয়া কাফিয়া জার কি, জেরে বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, ওয়া কি, লাম পেশ লু, ওয়াকিলু, ওয়াকিলু। এখন যদি অফ করে থেমে পড়ি তাহলে লামের উপর সাকিন দেবো, লামের উপর সাকিন দিয়ে কিটাকে আমার তিন টেনে পড়বো। অর্থাৎ যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। <clears throat> যেমন পড়বো ওয়াকিল, ওয়া নি'মাল ওয়াকিল। আমার সাথে বলেন ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।